এক কথায় আমার অপূর্ব লাগে। যেদিনই এই রেসিপিটা হয় বাড়িতে, সেদিনই আমার মুখে আর কোনো কথা থাকে না, কেননা আমার এই রেসিপিটা এত ভালো লাগে আর এত সহজভাবে রান্না হয়ে যায় যে যে কোনো বড় মাছের থেকে এই মাছটা এই রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। ধোয়ারও সেভাবে ঝামেলা নেই, আর সেইভাবে কাটারও কোনো ঝামেলা নেই। আর একেবারে মেখে বসিয়ে দিলে রেডি হয়ে যায় কাচকি মাছের চচ্চড়ি। আমার তো ভীষণ ভালো লাগে, যেদিনই হয় সেদিনই কিন্তু আমার ভাতের প্লেট একদম খালি। আর আজকে রান্না করছি কাচকি মাছের চচ্চড়ি, আর কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়ে নিয়েছি কুচোনো কিছু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেশ খানিকটা চিড়ে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে টমেটো একটু দিয়েছি, আর নুন হলুদ দিয়ে খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। যতটা ভালো মাখা হবে রান্নাটা কিন্তু ততটাই স্বাদের হবে। আর যে কোনো ছোটো মাছের চচ্চড়িতে একটু ঝাল বেশি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে বড় মাছ আমার সে ততটা পছন্দও কিন্তু হয় না, কেন কি আমাদের বাড়িতে ম্যাক্সিমামই সেই কাতলা মাছ বা রুই মাছ হতেই থাকে। তো আজ যেহেতু আমি জ্যান্ত মাছ মানে বোয়াল মাছ, আড় মাছ ওগুলো খাই না, তাই আমার সেইভাবে সত্যি কথা বড় মাছ হলে খেতে খেতে কেমন একটা একঘেয়েমি হয়ে গেছে। তো এই ছোটো মাছের চচ্চড়ি যেদিনই হয় আমার কিন্তু আর কোনো কথাই থাকে না মুখে, একদম প্লেট খালি হয়ে যায়। আর সেদিনই কিন্তু ভাত খাওয়াও অনেকটা বেশি হয়ে যায়। আজকে যেমন ধরো ভাতটা কিন্তু অনেকটাই খেয়ে ফেলবো। সমস্তটা খুব ভালো করে হাত দিয়ে মেখে তারপরে এখানে কাচকি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাচকি মাছগুলো না একটু ভেজাল ছিল, মানে আমার বোন নিয়ে এসেছিলো। তো এই কাচকি মাছ তো ছিল, তার সঙ্গে অন্যান্য চুনো মাছ মেশানো ছিল, তাই জন্যই বললাম একটু ভেজাল ছিল। তো যাই হোক, মাছ তো আর সবাই কিনতে পারে না, না না দেখে। যেমন আমার বরমশাই নিয়ে আসলে আর কোনো কথাই নেই, কোনো অভিযোগই থাকে না, একদম পারফেক্ট কাচকি মাছও খুঁজে নিয়ে আসে। তারপর দেখো এখানে একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে একটা ঝাল ঝাল পেস্ট করেছি, সেইটা কিন্তু এর মধ্যে আবার ভালো করে মেখে দিচ্ছি। আর সর্ষের তেল দিয়ে কিন্তু এই রান্নাটা করতেই হবে, সাদা তেল দিলে কিন্তু সেই যে একটা গন্ধ সেটা কিন্তু আসবে না। সত্যি কথা বলতে ভারী ভারী অপূর্ব হয় খেতে এই রান্নাটা। আর দেখো খুব সুন্দর করে মেখে নিতে হবে, তারপরে উপর থেকে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে এটাকে রেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। খুব সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে, আর কিছুই কিন্তু লাগে না, না মাছ ভাজার ঝামেলা, না মাছ ধোয়ার ঝামেলা, কোনো কিছুই ঝামেলা হয় না। এইভাবেই মেখে বসিয়ে দিলেই রেডি হয়ে যায় কাচকি মাছের চচ্চড়ি। কিছুক্ষণ রেখে দেওয়ার পরেই তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দিচ্ছি।
আর এটাকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আর আমি স্কিপ করে গেছি। তারপরে আমি একটু উপর থেকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, শুধু একটু ফ্লেভারের জন্য, কেন লঙ্কা বাটা আর চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে অনেকটা পরিমাণে দিয়েছি। আর সত্যি কথা বলতে মাছের তেল বা চুনো মাছ আমাদের বাড়িতে একটু ঝাল ঝাল করেই রান্না হয়, বা যে কোনো বাটা, কেন এইসব ধরনের রান্নাগুলো যদি ঝাল না থাকে তাহলে সেই যে খাওয়ার যে একটা মজা সেটা কিন্তু আর পাওয়া যায় না। তারপরে আর কি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব, আর কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, যতক্ষণ পর্যন্ত মাছটা না ভালো মতো সেদ্ধ হচ্ছে আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে। অনেকটা সময় ধরে, প্রায় 20-25 মিনিট ধরে সময় ধরে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে এইভাবে রান্না করে নিলে রেডি হয়ে যাবে কাচকি মাছের চচ্চড়ি। আর কি গরম গরম ভাতের সঙ্গে এক প্লেট কাচকি মাছ নিয়ে বসে পড়েছি। তো দেখো আজকে কিন্তু এই ভাতের থালা একটাও ভাত থাকবে না, পুরোটাই আমি চেটে পুটে খেয়ে ফেলবো। তোমাদের কাচকি মাছের চচ্চড়ি কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও। Tata, bye bye.